দুর্গা বেঁচে আছে সন্দেহ করে তার মুখোমুখি হলো বৈদেহী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দুর্গা মারপিট করতে থাকে আর তখন বলতে থাকে, এরপর এরপর তোদেরকে যদি এই এলাকায় দেখি না, তোদের কপালে গরম সীসা। আরও অনেক কথা বলে ভয় দেখাতে থাকে দুর্গা। আর তখন সেই ছেলেটি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। দুর্গাও চলে যায়। আর দুর্গার এই সমস্ত কাণ্ড দেখে তো ওরাও অবাক হয়ে যায়। এদিকে দেখা যাবে কালিদাকে ফোন করে স্বয়ম্ভু, আর ফোন করলে তখন বলে হ্যাঁ বল। স্বয়ম্ভু বলে তোমাদের ওখানে কি কোনো ঝামেলা হয়েছিল ওর রাস্তায়? তাই রাস্তাটা হাইওয়েতে আছে। আর তখন বলে কেন বলতো? এরপর বল কিসের ঝামেলা? আর তখন স্বয়ম্ভু বলে যে আমাদের পরিবারের একটি মেয়ের সাথে ঝামেলা হয়েছে, মেয়েটি সাইকেলে ছিল। এ কথা শুনে তখন কালিদা ভয় পেয়ে যায় আর তখন ভাবতে থাকে নিশ্চয় দুর্গা। তখন কালিদাকে জিজ্ঞেস করতে থাকে কি হলো, চুপ করে আছো কেন? কি জানো এরকম কালো মানে লম্বা ফর্সা একটি মেয়ে একটা ছেলে মেয়েকে মেরে হুমকি দিচ্ছিল, মারতে যাচ্ছিল, থ্রেট করছিল, জানো সে মেয়েটিকে? কালিদা বলে মানে থ্রেট করেছিল? কালিদা বলে মেরেও ছিল আর থ্রেটও করেছিল। আর তখন বলে হ্যাঁ। এরপর বলে সর্বনাশ করেছে, এটা তো দুর্গারই কাজ। সমস্ত বলে যখন কথা বলতে থাকে ঠিক তখনই দুর্গা চলে আসে। দুর্গা এসে কালিদার হাত থেকে ফোনটা কেড়ে নেয়। নিয়ে তখন দুর্গা বলতে থাকে লম্বা ফর্সা এরকম এলাকায় আমি আছি, ওই মারপেট আর ওই সাইকেলের মেয়েটি আমিই ছিলাম। তখন স্বয়ম্ভু আপনি এতক্ষণ কালীচরণ বোসকে থ্রেট করছিলেন? স্বয়ম্ভু বলে তুমি কি সেই মেয়ে? এরপর বলে হ্যাঁ একদম। স্বয়ম্ভু বলে তুমি কি জানো তুমি কার সাথে ঝামেলা করেছো? আর তখন দুর্গা বলে ও মা, কার সঙ্গে? কে বলো তো সে? সে কি কোনো দেশের রাষ্ট্রপতি নাকি প্রধানমন্ত্রী? আর তখন স্বয়ম্ভু বলে এই শোনো, আমি একজন ডিপার্টমেন্টের লোক আর সেই জন্য তদন্ত করাটা আমার দায়িত্ব। আর তখন দুর্গা বলে ও উনি কিন্তু বেশ বড় বড় কথা বলুন জানেন তো। তখন দুর্গা আরো অনেক কিছু বলতে থাকে। এরপর স্বয়ম্ভু বলতে থাকে এই তোমার ভাষা ঠিক করো। এরপর বলে যাই আপনি আমাকে ভাষা ঠিক করাবেন না তো, ভাষা শেখাবেন না, আমি জানি কোথায় কি বলতে হয়। স্বয়ম্ভু বলে তোমার এত বড় সাহস? দুর্গা বলে যে আরে সাহসের কি, একটু আগে একটু আগেই দুটো ক্রিমিনালকে না একদম কানের গড়ায় দিয়ে এসেছি। তাদের চেম্বার ছিল চারটে, ওয়ান টু থ্রি ফোর, চারটে ব্ল্যাক ফায়ার। আমি বলাই তুমি ক্রিমিনাল নাকি? তুমি আমাদের বাড়ির মেয়েকে থ্রেট করেছো তুমি? আর তখন বলে কেন বলুন তো, কি করবেন আপনি? আমি তো কখন থেকে আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি কে, আপনি কে, কিন্তু আপনি তো কিছু বলছেনই না। আমি বলে এই শোনো, আমি ডিপার্টমেন্টে আছি, বুঝতে পেরেছো? আর তখন দুর্গা বলে যে আরে এইসব ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট আমি কিচ্ছু বুঝতে চাই না, আমার ডিপার্টমেন্ট লাগে না, বুঝতে পেরেছে? ও আপনি আমাকে বোঝাবেন না। আমি বলে তোমার এত বড় স্পর্ধা, তুমি পৃথাকে থ্রেট করেছো? স্বয়ম্ভু বলে তোমার এত বড় সাহস, তুমি পৃথাকে কেন থ্রেট করেছো? আর তখন বলে ও তার মানে ওই মেয়েটার নাম পৃথা, আর ওই মেয়েটা কি আপনাকে চুগলি পড়িয়েছে? এ কথা শুনে অবাক হয়ে যায় স্বয়ম্বর। তখন বলে চুগলি? তখন বলে হ্যাঁ আপনাকে চুগলি করেছে না, কান ভাঙিয়েছে। দুর্গা বলে আচ্ছা ও যে তালি খেয়েছে সেটা আপনাকে বলেছিল? ও যে তালি খেয়েছিল একদম। আর তখন বলে কি বলছো কি তুমি? স্বয়ম্ভু বলে যে কি বলছো তুমি? এরপর বলে হ্যাঁ জানেন না, আরে আপনাদের বাড়ির মেয়ে তো একদম পুরো তালি খাচ্ছিল, বুঝতে পেরেছো? গলা অবধি মুদিরা খেয়ে তালি খাচ্ছিল। স্বয়ম্ভু বলে মুদিরা? তখন বলে হ্যাঁ একদম গলা অবধি তালি খেয়ে মুদিরা খেয়েছে। কি হয় বলুন তো আপনার মেয়ে? মেয়ে হয় নাকি? গিয়ে ওর কান ধরে উঠবোস করা।
কান ধরে উঠবোস করান, এরপর ওকে দিয়ে লেখান, দেখবেন সদা সত্য কথা বলবো, সময় সত্য কথা বলবে, কখনো দারু মুদি কিচ্ছু ছোবে না। খুব ভালো করে শিখিয়ে পড়িয়ে তারপর আমাকে আপনি শিখাতে আসবেন। যা ওকে পড়া শেখান, মোরাল শিখান, তারপর আমাকে শিখতে শিখাতে আসবেন। আর তখন স্বয়ম্ভু রেগে বলতে থাকে, এই তুমি কি বলছো, কি বলছো তুমি? তো বলে হ্যাঁ, আপনার গুণধর মেয়েটি যার জন্য আপনি এই বুড়ো লোকটিকে থ্রেট করছিলেন, কি করেছে জানেন তো? গলা অবধি মদ খেয়েছিল, ড্রাইভিং করছিল, ট্রাফিক সিগন্যাল ব্রেক করছিল, ওগুলো নিশ্চয়ই আপনাকে বলেনি। এ কথা বললে স্বয়ম্ভুদিকে অবাক হয়ে যায়। দুর্গা বলে আপনার হয়তো কান অবধি পৌঁছয়নি, তাই না? আগে নিজের ঘরকে সামলান, তারপর ওকে সামলাতে আসবেন। একটা কথা, আর ভবিষ্যতেও যদি এই আমার কালবাউস মানে এই কালিদাকে ফোন করে থ্রেট করা হয় না, তাহলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, বলে দিলাম, ছেড়ে কথা বলবো না, তখন কিন্তু আমার মুখ খারাপ হয়ে যাবে। আর তখন স্বয়ম্ভু বলতে থাকে, তুমি কি এই আশ্রমেই থাকো? এরপর বলে হ্যাঁ আমি আশ্রমেই থাকি। কি করবেন? কেন বলুন তো, আমাকে তুলে নিয়ে যাবেন? আপনাদের আপনাদের মতো কত লোক দেখলাম। আরে যান যান, তুলে নিয়ে যান, দেখি কি করতে পারেন। এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে স্বয়ম্ভু রেগে পৃথাকে ডাকতে থাকে। পৃথা এসে বলতে থাকে, ডাকছিলে মামা? আর তখন বলে, তুমি কি সেদিন মদ খেয়েছিলে? আর তখন বলে, কেন কেন মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলে? তোমার সাথে কে কে ছিল? সবাই ছিল না, বন্ধু বান্ধব সবাই ছিল, তাদের সাথে মদ খেয়ে তুমি গাড়ি চালাচ্ছিলে? বৌদি চলে আসে, এসে তখন বলতে থাকে, পৃথা সেদিন মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল, কই আপনি তো এটা বলেননি। পৃথা কেন কেন মদ খেয়ে ড্রাইভিং চালাচ্ছিলে? এই মেয়েটি যদি এখন ও উল্টো উল্টো আপনাদের নামে নামে মামলা করে তখন কি হবে? হ্যাঁ হ্যাঁ দেখি বলে কি হতো, জেল হাজতে যেত। তুমি তো এই বাড়িতে ডিপার্টমেন্টের লোক আছো, তাই বাবা চমৎকার। তাকে বলে কি দেখছিস, দেখেছিস বড় মামাকে? দেখ দেখ, আমি ঠিকই বলি, তোমার শরীরে উর্মিলা মুখার্জির রক্ত বইছে, তুমি অন্য কারো হতে পারো না, এই পরিবারে কেউ তো হতেই পারে না। আর তখন স্বয়ম্ভু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, প্লিজ প্লিজ আমার মায়ের সম্পর্কে আপনি একটা কথাও বলবেন না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। এ কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে পৃথা তখন বলতে থাকে, গ্র্যানি তুমি কেন কেন এই লোকটাকে কিছু বলতে যাও বলো তো, আমি তোমাকে কতবার বারণ করেছি। সুধী তখন বলে জানি জানি তো। পৃথা বলে কি জানো? আর তখন বলে আমি নিশ্চিত যে ওই মেয়েটা তোর সাথে যার ঝামেলা হয়েছে, তোর বড় মামি, তোর বড় বাড়ি মামির মতো দেখতে, তার সাথে ঠিক ঠিক স্বয়ম্ভু দেখা করতে যাবে, তাকে ঠিক খুঁজে বের করবে। তখন বলে তখন আমাদেরকেও যেতে হবে, আমাদেরকে এই সুতো টেনে টেনেই গিয়ে বের করতে হবে ওই মেয়েটিকে, ওই মেয়েটি আসলে কে, দুর্গাই নয় তো? ওইদিকে দেখা যাবে কালিদা দুর্গাকে অনেক বকাঝকা করতে থাকে। আর তখন বলতে থাকে, তোমার কি দরকার ছিল স্বয়ম্ভু স্বয়ম্ভুকে থ্রেট করার আর এই আশ্রমে আসার, আসতে বলার, বলো কি দরকার ছিল? আর অনেক কথা বলে রাখতে থাকে। তখন বলে তুমি এক্ষুনি এক্ষুনি বেরিয়ে যাবে এই আশ্রম থেকে, এক্ষুনি বেরিয়ে যাবে। আর তখন বলে কেন বলতো? এরপর বলে যদি আসে তোমাকে তুলে নিয়ে যায়। তখন বলে কেন তুলে নিয়ে যাবে, আমি তো কোনো অন্যায় করিনি, যা অন্যায় করেছে ওই মেয়েটি করেছে, তুলে নিয়ে গেলে ওই মেয়েটিকে তুলে নিয়ে যাবে, আমাকে কেন নিয়ে যাবে? আমি তো ট্রাফিক সিগন্যাল সব কিছু অমান্য করিনি, তাই না? আর আমি আমি অন্যায় প্রতিবাদ করেছি, এটাই তো।
এরপর বলতে থাকে আমি কিচ্ছু বুঝতে চাই না, যদি নিয়ে যাই তখন কি হবে, আমি কিচ্ছু বুঝতে চাই না, তুই এই এখান থেকে এক্ষুনি চলে যাবি। আর তারপরে বলতে থাকে যে ওরা যদি আসে ওদের সামনে আসবি না। এরপর বলে কেন, আমার মনে হচ্ছে কি জানো তো, আমার মাথায় কিছু একটা খেলছে, তুমি অন্য কিছু ইঙ্গিত দিতে চাইছো কেন বলো তো, কেন তুমি এমনটা করছো? তখন বলে তুই তুই এত কথা কেন বলছিস? এ কথা বলে কাঁদতে থাকে আর বলে আমি তোর বাবা মা না নেই বলে, মানে আমি তোর বাবা মা নই বলে তুই আমার কথা শুনবি না, আমার কথা মানবি না? আর যদি তোর বাবা মা বলতো এই কথাটা তখন তুই কী করতি? এই সমস্ত বলে কালিদা কেঁদে সেখান থেকে চলে যেতে লাগে। তখন দুর্গা বলতে থাকে আচ্ছা দাঁড়া দাও, তুমি এমন করছো কেন বলো তো, কেন করছো আর কেন? আমি বলছি তো আমি কোনো অন্যায় করিনি, আসুক না ওই লোকটি। তখন বলি না, তুই আমার কথা না মানলে তোর সাথে আমার কোনো কথা নেই। আর অনেক কথা কালিদা বলতে লাগলে তখন দুর্গা রাজি হয়ে যায় আর বলতে থাকে আচ্ছা যা, তোর কথাই থাকবে, আমি ওদের সামনে আসবো না। আচ্ছা ওরা যখন আসবে আমি ওদের সামনে আসবো না। এরপর খুশি হয়ে যায় কালিদা। এদিকে দেখা যাবে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে খুব সুন্দর করে সিঁদুর পরিয়ে দেয়, টিপ পরিয়ে দেয়, সাজিয়ে দেয়। তখন বলতে থাকে জানো তো তোমাকে আমি অনেক মিস করছি, এখন যদি তুমি উঠে দাঁড়াতে, আমার মনে হচ্ছে যে তুমি উঠে দাঁড়াতে যদি দাঁড়িয়ে বলতে স্বয়ম্ভু আমি ভালো আছি, আমি কথা বলতে পারছি, এই বলে আমাকে জড়িয়ে ধরতে আমি না খুব খুশি হতাম। তোমাকে আমি অনেক মিস করছি জগদ্ধাত্রী। তুমি জানো তো একটি মেয়ে একদম হুবহুব তোমার মতো কণ্ঠ, সব কিছু তোমার মতো, যদি ওই মেয়েটা আমাদের দুর্গা হয় তাহলে কেমন হয়? তা ওকে দেখলে তো আমি কেঁদে দেবো তখন। কি চাও ওর সাথে আমি একবার দেখা করি? আমি দেখা করতে চাচ্ছি, আমি দেখা করে আর চলে আসবো। তারপরেই দেখা যাবে জগদ্ধাত্রীকে সাড়া দিতে বললে জগদ্ধাত্রী চোখে পলক ফালায়, এটা দেখে অবাক হয়ে যায় স্বয়ম্ভু। আর তখন বলে এই যে তুমি সাড়া দিলে, তুমি আমাকে বুঝিয়ে দিলে আমি মেয়েটির সাথে দেখা করতে যাই, কিন্তু এটা আমার কথা কেউ বিশ্বাস করবে না, কেউ না। তুমি যে চোখে সাড়া দাও, তুমি যে আমার কথা সাড়া দাও, আমাকে সব কিছু বুঝিয়ে দাও, এটা কিন্তু আমি ঠিক বুঝতে পারি, বুঝতে পেরেছো? কিন্তু ওরা কেউ বুঝতে পারে না। তবে আমি এক্ষুনি যাব, ঠিক আছে? এসেই তোমাকে খাওয়াবো, তোমাকে ছাড়া কোনোদিন খাইনি তো, আগে তোমাকে খাইয়েছি তারপর খেয়েছি, এতটা বছর ধরে এই নিয়মটাই করে এসেছি, তোমাকে ছাড়া কোথাও খাইনি আমি। আজকেও এটা করব, মেয়েটির সাথে দেখা করে একসাথে লাঞ্চ করব। অনেকদিন হয় একসাথে ডিনার করি না, একসাথে কোথাও যাওয়া হয় না, কিন্তু কি করব বলো? তুমি খুব শীঘ্রই ভালো হয়ে যাও জগদ্ধাত্রী। এই সমস্ত বলে কাঁদতে থাকে। আর যখন থেকে যেতে থাকে ঠিক তখনই দেবুদা চলে আসে। এসে তখন বলতে থাকে স্বয়ম্ভু কোথাও যাচ্ছ? তখন বলে হ্যাঁ, ইম্পর্টেন্ট কাজ আছে। এরপর বলে ওই দুর্গা, এই মানে ওই পৃথি, পৃথির কেসটা। তারপর বলে ওই কেসটা তুমি বাদ দাও তো, ওদের কথা ওদের কথায় মাথা ঘামিও না, বুঝতে পেরেছো? পৃথা যা নাই তাই করে বেড়াচ্ছে, মদ খাচ্ছে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছে, রাতে বেরিয়ে যাচ্ছে, এগুলো তো আর ভালো লক্ষণ হতে পারে না। তার থেকে বড় কষ্ট কি জানো, আমি যে ওর পিতা, ও আমাকে তা মানেই না, বাবা বলে আমাকে মানে না। তখন স্বয়ম্ভু বলে কষ্ট পেও না দেবুদা, দেখো তুমি একদিন এত ভালোবাসবে, ও এত ভালোবাসবে কল্পনাও করতে পারবে না, একদিন ঠিক বুঝতে পারবে ও। এই বলে সেখান থেকে বেরিয়ে যেতে লাগে। এখন বলতে থাকে জানো তো ওই মেয়েটির সাথে মেয়েটির সাথে কথা বল, যাকে কিনা কণ্ঠ একদম জগদ্ধাত্রীর মতো। বুদা তখন বলে, বুদা বলে সেই মেয়েটির সাথে কথা বলে কি বুঝলে? তখন বলে এসে সবকিছু বলবো, বুঝতে পেরেছো? এই বলে সেখান থেকে স্বয়ম্ভর চলে যায়। এরপর এদিকে বুদা মনে মনে ভাবতে থাকে, তাহলে কি সেই মেয়েটি দুর্গা? দুর্গা ওই মেয়েটির কাছেই যাবে, সমস্ত বলে ভাবতে থাকে। আর এদিকে জগদ্ধাত্রীও বুঝতে পারে। পরে দেখা যাবে স্বয়ম্ভর যখন বেরিয়ে যেতে লাগে ঠিক তখনই এদিকে বৈদেহী মুখার্জিও বুঝতে পারে। আর বুঝতে পেরে স্বয়ম্ভর সাথে সাথে যেতে থাকে যে আজকে কোথায় যাচ্ছে, কোন মেয়েটি দেখা করতে যাচ্ছে জগদ্ধাত্রীর মতো দেখতে সে মেয়েটি কিনা, পিছন পিছন যায়। আর সেখানে গেলে আশ্রমের সামনেই যখন দুর্গার সাথে দেখা হয়ে যায় স্বয়ম্বর, তখন তো বৈদেহী অবাক হয়ে যায়। বৌদিও তখন বুঝতেই পারে না যে এটা, বৌদিহি তখন বলতে থাকে এটা জগদ্ধাত্রীর মেয়ে, একদম হুবহুব জগদ্ধাত্রীর সাথে মিলে যাচ্ছে, আমার চোখকে তো সরাতেই পারছি না। আর এই সমস্ত কথা বলে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি হতে যাচ্ছে?